ইনি গত 4 দিন আগে এনার বাড়ি থেকে হারিয়ে গেছেন। এনার বাড়ির লোক অনেক খোঁজাখুঁজি পরেও এনাকে খুঁজে পায়নি। এনার বাড়ি হচ্ছে বগুলা কলেজ পাড়া। ইনি গত 4 দিন ধরেই আমাদের ভায়নাতে ঘোরাঘুরি করছে। তো আমরা সাধারণত কেউ জানি না যে ইনি বাড়ি থেকে হারিয়ে গেছে। সাধারণত লোক হয়তো ভাবছে কোনো এক রাস্তার পাগল, কিন্তু না, ইনি খুব ভালো বাড়ির মানুষ। মানসিকভাবে ভারসাম্যহীন হওয়ায় উনি ওনার বাড়ির ঠিকানা বা বাড়ির লোকজনের কথা কিছুই বলতে পারছেন না। তো আমি আজ সকালে ঘুম থেকে উঠে আমার ছেলের স্কুলের ম্যামের স্ট্যাটাস চোখে পড়ে। তো দেখি ম্যাম স্ট্যাটাস দিয়েছে যে এনাকে কেউ দেখতে পেলে অবশ্যই জানাবেন। তো আমি এনার বাড়ির লোকের নাম্বারটা বগুলা রক্স থেকে নিয়ে এনার বাড়ির লোককে ফোন করেছি। তো তারপরে এসে ওনারা ওনাকে নিয়ে গেছেন। তো এরকম নাকি প্রায়ই হয়ে থাকে। তো আপনারা যদি কেউ আবারও ওনাকে দেখে থাকেন, অবশ্যই বগুলা রক্সে গিয়ে ওনার নাম এবং ওনার বাড়ির লোকের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর ঠাকুরের কাছে এটাই বলবো যে দ্বিতীয়বার যেন এরকম ঘটনা না ঘটে, আর উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি।
না না, ঠাকুরের কাছে কামনা করে যদি না হয়। উনি তো বুঝতে পারে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার বাড়ির লোকের হাতে তুলে দিয়ে সত্যিই খুব ভালো লাগছে।
না, একটু দেখে দেখে রাখবেন।
ধন্যবাদ।